Namaskar. Welcome to Presenting S Babu. Please one like and one comment. Please support and share your friends. Preview.
তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো আপনাদের কাছে অন্যান্য দিনের মতো আবার একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি চলে এসেছি সেই বলরামপুর থানার অন্তর্গত সালডি গ্রামে। আপনারা হয়তো সকলেই জানেন যে এখানে আছে বয়ের কাড়া আছে। তো এই কাড়া মালিক সঙ্গে আছে, আমরা তার কাছে সাক্ষাৎ পর্বটা তুলে ধরছি যে তার কাড়া বর্তমান কেমন আছে, আপনারা আগামী দিনে লড়াই কবে দেখতে পাবেন। তো এখানে কাড়া মালিক আছে, আমরা সম্পূর্ণ বিষয় জেনে নিচ্ছি। ধরুন। তো নমস্কার দাদা,
হ্যাঁ বলুন। নমস্কার, ভালো আছি।
আচ্ছা কেমন আছেন? আচ্ছা বলুন, সর্বপ্রথম আপনাদের পরিচয়টা আমাদের দর্শককে বলুন।
আমার নাম নেপাল মাহাতো, গ্রাম হাড়াসাল্লি, পোস্ট বেড়াদা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো বর্তমান আপনার কাড়া এখন কেমন আছে?
কাড়া এখন ভালো আছে।
আচ্ছা, আপনার কাড়ার অবস্থা কীরকম আছে আমাদের দর্শকের সামনে একটু বলে দেন।
কাড়ার অবস্থা এখন ভালোই আছে।
আচ্ছা, মোটামুটি কাড়ার অবস্থা ভালোই আছে।
হ্যাঁ, এখন ভালোই আছে।
আচ্ছা, তো এই বর্তমান এই গত মানে গত এই মাস তো এখন প্রায় তো কাড়া লড়াই শেষের দিকে এলো, তো এই সালটায় আপনি কাড়ালা কত জায়গায় লাগাইছেন?
এই সালটায় দু জায়গায় দুবার লাগা হয়েছে।
এই সালটায় দুবার লাগা হয়েছে।
হুম, এই গ্রামে লাগা হয়েছে।
কোন কোন জায়গায় লাগাইছেন? আচ্ছা, গ্রামে। তো ফলাফল কীরকম আছে কাড়াগুলোর?
হ্যাঁ, ফলাফল ভালো আছে, জয়ী আছে।
আচ্ছা আচ্ছা, তো গ্রামে তাহলে দুবার লাগাইছে, দুইবার জয় আছে কাড়াগিলা।
হুম,
তো কাড়াগিলা এগুলা আছে আপনাদের, তো কতদিন থেকে আছে?
প্রায় দু সাল হতে চললি।
আচ্ছা, দু সাল। তো কোথায় নিয়েছিলে কাড়াগিলা?
কাড়াইলে নিয়েছিল ওদিকে উঠলো, ওই পাইকারের হাতে নিয়েছিল মানে।
আচ্ছা, তান আচ্ছা পাইকার রাতেই কাড়াগিলা লিয়া বসলো দর্শক, তো লিয়া ছিল এখানে আসে তানে দু সালের মধ্যে তানে এখানে গ্রামে আসর করেছে কি বাইরে বাইরে লাগানো কোন জায়গায়?
হ্যাঁ হ্যাঁ, গ্রামে আসর করা হয়েছে তিনবার।
আচ্ছা, তো আমাদের দর্শক তাহলে আগামী দিনে লড়াই কোথায় দেখতে পাবে?
এই গ্রামে ফার্স্ট পহিল দেখতে পাবে।
আচ্ছা, গ্রামে আপনাদের তাহলে ফার্স্ট গ্রামে লড়াই হবে, তার বাদে বাইরে যাবে।
হ্যাঁ, তারপরে বাইরে ওঠা হবে।
তো আপনাদের গ্রামে কোনো দিন ধার্য থাকে কি যে আমার তাহলে অমুক দিনে লড়াই হয়?
দিন ধার্য দেখো, আশ্বিনে দুদিনে ছিল তো তখন ক্যান্সেল হয়ে ন দিনে হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, গত বছর।
হ্যাঁ, এবারেও আশা করছি আশ্বিনের দুদিনে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের আশ্বিনের দুদিনের দিন ধার্য থাকে তাহলে এই কাড়া লড়াই হবার মেলার।
হুম হুম
তো কোনো কোনো কারণবশত গত বছর তাহলে পেছায় ন দিনে হয়েছিল সেটা।
হ্যাঁ, ওই কুর্মী সমাজের ইয়া রেল অবরোধ ছিল, তার জন্যে
আচ্ছা আচ্ছা, তো এই এই সাল তাহলে এই সাল দুদিনই হবে কি ওই দিনে হবে?
ওই দুদিনেই টার্গেট আছে, আর নাইলে মাঘের দিন।
আচ্ছা, দুদিন না হলে মাঘে মানে গ্রামে আসর হবে কি কনফার্ম এটা আছে দর্শক।
হ্যাঁ, আসর হবে কি।
তো ডেটটা তাহলে পরের আপডেট জানান নেবে দাদা যে কবে হবে লড়াইটা। এবং দাদা বলছি তো কাড়া গেলে লড়াই তো আপনার দিন ধার্য থাকে, লড়াই তো হবে কি, তো প্রাইজ কত থাকে কাড়া গেলে?
হুম, হ্যাঁ,
তাহলে প্রাইজ কিরকম ধরার ইচ্ছা আছে মোটামুটি?
প্রাইজ একুশ একত্রিশ, একুশ একত্রিশ।
আচ্ছা, আপনার তো তাহলে <clears throat> দুটা কাড়া আছে, দুটা হার রঙেই আছে, তো হার রঙে প্রাইজ একটাই থাকবে একত্রিশ, একটাই থাকবে একুশ।
হুম, আর রঙে আছে। হ্যাঁ,
আচ্ছা, তো আপনার ওপেন চ্যালেঞ্জ থাকবে কি তাহলে এমনি লেভেল দেখে লড়াই হবে?
না, কাউকে চ্যালেঞ্জ করাটা ঠিক নেই, ওপেন চ্যালেঞ্জ করাটা।
আচ্ছা, আচ্ছা, তাহলে ওপেন চ্যালেঞ্জ না আপনার তাহলে? আচ্ছা, তাহলে আপনার সেই তাহলে লেভেল দেখেই লড়াই হবে কি?
হ্যাঁ, লেভেল দেখে লড়াই হবে।
আচ্ছা, তো আপনার প্রাইস থাকবে একটাই একত্রিশ, একটাই একুশ।
হ্যাঁ,
মানে আগে গ্রামে লড়াই হবে, তার বাদে তাহলে বাইরে লেগার কি টার্গেট আছে কোনো?
এই বছর বাইরে লেগা আর তো এখন হবে কো নাই।
না, এই বছর তো এই বছর তো কাড়াটাই প্রায় বন্ধ, শেষের দিকে এলেও।
হ্যাঁ। হুম।
মানে আগে আগলে সাল গ্রামে হবে, তার বাদে বাইরে তাহলে দেখা যাবে কি।
হ্যাঁ
তো প্রাইস থাকবে একত্রিশ আর একুশ। তো ওপেন চ্যালেঞ্জ নাই, আপনার জোর দেখে তাহলে হ্যাঁ লেভেল দেখে লড়াই হবে কি?
হ্যাঁ, কাউকে চ্যালেঞ্জ করার অতটা ইহা নাই। দেখো কাড়া তো ওরকম রাখতেই হবে চ্যালেঞ্জ করলে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, সেটা তো ঠিক।
হুম।
তো দাদা বলছি কি, তাহলে এখন কাড়ার কীরকম প্রস্তুতি হয়েছে এখন?
এখন প্রস্তুতি ঠিকই আছে।
আচ্ছা, মোটামুটি এখন আছে। এই রোদের দিনেও আপনি কাড়া গিলে তাহলে ভালো তৈরি রেখেছেন কি?
হুম। হ্যাঁ, এই তো দেখছোই এরকম আছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বেশি লম ভিডিওটা লম্বা না করে আপনাদেরকে কাড়াগিলা দেখাচ্ছি। তো আপনারা যদি পুরুলিয়ার ঐতিহ্য কাড়া লড়াইকে ভালোবাসে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য, আর অন্যজনকে শেয়ার করে দেবে দেখার জন্য।
মোটামুটি।
তো আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি বর্তমান যে কাড়াগিলা কেমন আছে দাদার।